নমস্কার, আমি astrologer sujit, আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় বার্ষিক রাশিফল দু হাজার ছাব্বিশ, সিংহ রাশি সিংহ লগ্ন। দু হাজার ছাব্বিশ সালে সিংহের জন্য পাঁচটি দুশ্চিন্তা দুর্ভোগ অপেক্ষা করছে, সেগুলি কি কি সেটাই এই আলোচনায় শেয়ার করব আপনাদের সাথে এবং তারিখ ও মাস ধরে ধরে আলোচনা করব। সেই সাথে থাকবে সিংহ রাশির তিন নক্ষত্র। তাই এই গুরুত্বপূর্ণ আলোচনাটি স্কিপ করে যাবেন না, এটি আপনাদের জন্যই, এটা মাথায় রাখবেন। তাই যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তাদের প্রত্যেককে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার সাথে সাথে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে রাখবেন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার পাবেন না। ভাগ্য জানতে গেলে আগে বুকিং করতে হবে। এছাড়া আমি দীর্ঘ কয়েক বছর ধরে বাস্তু বিচার করে থাকি, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে বুকিং করার মতো সামর্থ্য না থাকলে অযথা কল করে সময় নষ্ট করতে যাবেন না। চলুন ভিডিওটি শুরু করার আগে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকের মূল আলোচনা এখান থেকে শুরু করতে চলেছে। আজকের আলোচ্য বিষয় দু হাজার ছাব্বিশে পাঁচটি বড় দুশ্চিন্তা দুর্ভোগ কী কী সেগুলো বিষয় নিয়ে। আমি আগের ভিডিওতে বার্ষিক রাশিফলে অনেকগুলি সুখবর নিয়ে আলোচনা করেছি, এবার সেটা আলোচনা করব সেটা আপনাদের সাধারণ আপনাদের সাবধান এবং সচেতন করবার জন্য, যাতে দু হাজার ছাব্বিশে কোনোভাবেই বিপদ স্পর্শ করতে না পারে আপনাদের। সিংহ কালপুরুষের পঞ্চম রাশি রবির দ্বারা প্রভাবিত। এই রাশি ভীষণ কনফিডেন্স এবং পাওয়ারফুল হয়ে থাকেন এবং ভীষণ ভীষণভাবে রেসপন্সিবল রেসপন্সিবল এই রাশি। যাদের উপরে পুরোপুরি ভরসা করা যায় তারাই হলো সিংহ রাশি, সিংহ লগ্ন। সবসময় তারা বাস্তবকে বিশ্বাস করেন, তাই ফেলে আসা দিনগুলোকে নিয়ে বেশি ভাবার সময় বা চিন্তা এই দুটোর মধ্যে কোনোটাই সিংহ রাশি বা লগ্নের মধ্যে দেখতে পাওয়া যায় না। সিংহ রাশিতেই অবস্থান করে রয়েছে কেতু, ফলে সিংহের মধ্যে বিরাজ করছে কনফিউশন। তিনি কিন্তু সেখানে অবস্থান করে থাকবেন দু হাজার ছাব্বিশের শেষ ভাগ পর্যন্ত। তার ফলে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের অস্থিরতা, বিভিন্ন ধরনের প্রশ্ন, বিভিন্ন ধরনের সোশ্যাল স্ট্রেঞ্জ, এগুলো কিন্তু সারাটা বছর ধরে ফেস করতে হবে। কোন কাজটা করব, কোন কাজটা করা উচিত, এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে কনফিউশন দেখতে পাওয়া যাবে। সিংহের ক্ষেত্রে সবচেয়ে দুশ্চিন্তার বিষয় হলো কনফিউশন। কোথায় ইনভেস্ট করবেন তার জন্য কনফিউশন, প্রেম করছেন বিয়ে করবেন সেখানে কনফিউশন, চাকরি বা ব্যবসা এই দুটোই অপশন রয়েছে আপনার কাছে, তার জন্য কোনটা করবেন সেখানেও কনফিউশন। এই সমস্ত রকম কনফিউশন তৈরি করবে লগ্নে থাকা কেতু। সিংহরাশি সিংহ লগ্নের ক্ষেত্রে সপ্তমে অবস্থান করে রয়েছে রাহু। সপ্তমভাবে রাহু আত্মা এবং অনাত্মার মধ্যে যে সমন্বয় চলতে থাকে, তার জন্য আমি এবং আমার সঙ্গে সম্পর্কিত সমস্ত বিষয়ের সঙ্গে যে ইন্টারেকশন কন্টিনিউয়াসলি চলতে থাকে, সেই ইন্টারেকশন এই মুহূর্তে নির্দেশ করবে রাহু।
আর সেখানে আপনার হঠকারী হয়ে ওঠার সম্ভাবনা ভীষণ ভীষণ বেশি। কোনো একটা ডিসিশান আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কিন্তু সেখানে আপনি সেই ডিসিশান প্রপার ওয়েতে নিতে পারলেন না। হঠকারী সিদ্ধান্ত বিপজ্জনক পরিস্থিতি তৈরি করল আপনার সামনে এবং সেই সিদ্ধান্তের কারণে আপনি পড়লেন বেজায় সমস্যায়। আপনার ক্ষেত্রে এই রকম ঘটনাও হতেই পারে আর ভীষণ ভীষণভাবে এই ঘটনা ঘটবেই। তেইশে ফেব্রুয়ারি থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত মঙ্গল রাহুর সহাবস্থান দেখতে পাওয়া যাবে সিংহ রাশির সপ্তমভাবে। এই সময় স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে প্রবল দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। এই সময় ভয় থাকবে। স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে সম্পর্ক, তার সঙ্গে অ্যাটাচমেন্ট এবং পুরনো কোনো সম্পর্কের বিষয় নিয়ে মারাত্মক ভয় কাজ করতে দেখতে পাওয়া যাবে। তার সাথে সাথে আপনি জটিলতার ক্ষেত্রে ভয় থাকছে, তাই যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। দোসরা এপ্রিল থেকে এগারোই মে পর্যন্ত শনি মঙ্গল সংযোগ দেখতে পাওয়া যাবে। এই সংযোগ সৃষ্টি হবে অষ্টমভাবে। এদিকে কেতু রয়েছে লগ্নে। এই শনি মঙ্গলের ওপর রাহুর দৃষ্টি, এ সমস্ত মিলিয়ে মিশিয়ে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছে, আর এই ভয়টা কিন্তু শরীরের উপরেই থাকবে। এই সময় আঘাত প্রাপ্তি, অ্যাক্সিডেন্ট ইত্যাদির সম্ভাবনা রয়েছে এবং শনি মঙ্গল রাহুর কম্বিনেশন যাদের বার্থচার্টে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা আসবেই। কোনো না কোনো মানুষ প্রচুর ঋণে জড়িয়ে পড়তে পারেন। ঋণ শোধ করতে না পারার পারার কারণে অপমানিত বোধ করতে পারেন। আবার কোনো কোনো মানুষের ক্ষেত্রে বড় রকমের আঘাতপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে, তাই সাবধান আপনাকে হতেই হবে। বারোই নভেম্বরের পর থেকে মঙ্গল কেতু যুক্ত হয়ে সিংহ রাশিতে অবস্থান করবেন, ফলে সিংহের রং ট্রিটমেন্ট হতে পারে। কনফিউশন এবং ডিসিশন এগুলো দেখতে পাওয়া যাবে। কোনো একটা কাজ আমি করবই এরকম একটা ডিসিশন নেওয়ার সংযোগ সেটা দেখতে পাওয়া যাবে। এই সময় আবার অ্যাগ্রেসিভ মনোভাবও দেখতে পাওয়া যায়। ডিসিশন নিতে মারাত্মক ভুল করে বসছেন, তার সাথে সাথে আঘাতপ্রাপ্তি, রক্তপাত এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের এই সময় মাথা একেবারেই ঠান্ডা রাখতে হবে। যে কোনো সিদ্ধান্ত খুব ঠান্ডা মাথায় নিতে হবে। বিপদ আসতেই পারে, আর এই বিপদ কোন দিক থেকে আসবে তা কিন্তু কোনোভাবেই বলা সম্ভব নয়। বছরটা কিন্তু প্রচণ্ড জটিল। শনি মঙ্গল রাহু, যেহেতু শনির ওপর সারা বছর রাহুর একটা দৃষ্টি থাকছে, তাই কম্বিনেশন খুব একটা ভালো নয়।
অস্থিরতা থাকবে এবং সেটাকে কন্ট্রোল রাখার চেষ্টা সেটা আপনাকেই করতে হবে। এই ক্ষেত্রে আপনার দশা ভীষণ ইম্পর্টেন্ট। কোন দশায় আপনি রয়েছেন, জীবনে কি ঘটতে পারে। দু হাজার ছাব্বিশে আপনার শনির দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, রাহু কেতু এদের প্রত্যন্ত দশা, মঙ্গলের প্রত্যন্ত দশা, এরা কিন্তু সমস্যা নিয়ে আসতে পারে। তাই দশা সম্পর্কে একটা ধারণা আপনাদের থাকা উচিত। এরপরে চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সিংহের প্রথম নক্ষত্র মঘা। মঘা নক্ষত্রের জাতকদের কিছু না কিছু কনফিউশন থাকবে, তাই সিদ্ধান্ত নিন বাস্তব চিন্তা করে। যে কোনো ডিসিশন আপনি নিচ্ছেন সেটা যেন আপনার কারক হয়। মানুষের জন্য অনেক করেছেন, এবার নিজের কথা ভাবুন। অন্যের কথা না ভেবে নিজের আত্মা কিসে সন্তুষ্ট থাকবে সেই চিন্তাটাই করুন। আর্থিক ক্ষেত্রে উন্নতি হবেই, সেই অর্থকে ধরে রাখা একটা টেনশন বিষয় রয়েছে, তাই সেভিংসের দিকে নজর দিন। পারিপার্শ্বিক ক্ষেত্রে জটিলতা, আপনাকে বদনাম করার অপপ্রচেষ্টা ইত্যাদি মঘার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। এপ্রিল থেকে জুলাই এই সময়কালে মঘাকে সাবধান থাকতেই হবে এবং তার সাথে সাথে অতিরিক্ত ভরসা করা এটাও অ্যাভয়েড করতে হবে। সরল মানসিকতা অ্যাভয়েড করতে হবেই। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। রাহু মঙ্গল সহাবস্থান কুম্ভ রাশিতে, আর দ্বিতীয়টি হল মঙ্গল কেতু সহাবস্থান সিংহ রাশিতে। রাহু মঙ্গল সহাবস্থান তেইশে ফেব্রুয়ারি থেকে দোসরা এপ্রিল পর্যন্ত, আর মঙ্গল কেতুর সহাবস্থান সেটি হলো বারোই নভেম্বর থেকে বছরের শেষ ভাগ পর্যন্ত। বছরের শুরুর দিকটা পরিবার, ফ্যামিলি, সন্তান ইত্যাদি নিয়ে সচেতন থাকতেই হবে, আর বছরের শেষ দিকটা কিন্তু প্রচণ্ড সাবধান থাকতে হবে নিজের শরীর স্বাস্থ্য নিয়ে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের রেসপন্সিবিলিটি বাড়বে, তাই মিসইউজ হওয়ার সম্ভাবনা এটা কিন্তু ভীষণভাবে বেশি। এই ক্ষেত্রে যদি সচেতন হতে না পারেন তাহলে এপ্রিল থেকে জুন পর্যন্ত সময়কালে বড় রকম আর্থিক ক্ষতি এটা কিন্তু আপনার হতেই পারে। তাই খুব সাবধান থাকতে হবে পূর্ব ফাল্গুনীকে। পরবর্তী শেষ নক্ষত্র উত্তর ফাল্গুনী। একটু রাগী, একটু আইনি ঝামেলার সম্ভাবনা রয়েছে বছরের প্রথম দিকেই। পরিবারের মানুষজন অল্প বিস্তর অসুস্থ হতে পারেন। একাদশে বৃহস্পতি রয়েছে, ফলে বন্ধু বান্ধব তারা আপনাকে বেশ ইউজ করবে। প্রফেশনাল গ্রোথ এটা অবশ্যই হবে, সেখানে কিছু মানুষ আপনাকে ইউজ করার চেষ্টা অবশ্যই করবেন। এই ইউজড হওয়া থেকে নিজেকে সচেতন হতে হবে। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই সময়টা সচেতন থাকার আর যতটা সম্ভব আইনি সমস্যা থেকে দূরে থাকা যায় সেটা আপনাকেই চেষ্টা করতে হবে। জীবনে বাধা, বিপত্তির সমস্যা, অশান্তি আসতেই পারে, সেই সমস্যাকে ট্যাকল করবার জন্য নিজেকে প্রিপেয়ার থাকতে হবে, ঘাবড়াবার কোনো দরকার নেই। তাহলে আজকের আলোচনাটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। সমস্যা থাকলে অতি অবশ্যই যোগাযোগ করবেন, তার সাথে বুকিং অবশ্যই করবেন। ভিডিওটি ভালো লাগলে সকলের কাছে শেয়ার করবেন, যারা লাইক সাবস্ক্রাইব করেননি তারাও অবশ্যই করবেন।